লাগবে তোমার?
ওটাই গ্লাস না, গ্লাসে আবার পানি পাবো।
এই আব্বু,
আর কারো জিজ্ঞেস করো লাগবে, বড় বড় আবার জিজ্ঞেস করো লাগবে।
কার লাগবে তোমার?
এই পানি কি খাবো?
কারো লাগবে?
ওটাই গ্লাসটা নিয়ে আসো, ওটা রাখো। এই ওরা পানি এটা বড় বড়।
তুমি ভাত শেষ করো, দিয়ে দিব, খাইতে পারবো পরে। নষ্ট করো না। তোমার লাগবে? মাংস খাও।
ওই অনেকে পানি লাগবে না জিজ্ঞেস করো। পানি লাগবে?
না, ভাত কার লাগবে বলো? খিচুড়ি লাগবে না কারো? তোমার লাগবে?
নাও, আনো আনো।
ঠিক আছে। মিক্সড গরম ভাত কিন্তু। অল্প করে। আর কার তোমার দিব? কি রে, ভালো করতে যাচ্ছে, ভালো করে যাচ্ছে একেবারে। ডাল ডাল, আচ্ছা ঠিক আছে। ডাল
কি
এই কার লাগবে কি? তোমার তোমার লাগবে? ভাত লাগবে?
পানি দাও, পানি দাও।
তোমার ভাত লাগবে?
গ্লাস গ্লাস দিয়ে ওরে দাও, কার লাগবে জিজ্ঞেস করো।
লাগবে?
ওরে ওরে দে, ওরে ওর ভাত লাগবে, ভাত আর ডাল দাও ওকে।
ভাত দিব? ভাত লাগবে।
একটু ডাল নাও, ডাল নাও, ডাল দিয়ে খাও।
ওটা গ্লাস নিয়ে আসো, গ্লাস নিয়ে এসে পানি দাও।
আর ওটা হচ্ছে আমার বাতিজা শরীফ ভাইয়ের ছেলে।
তাই একটু ডাল।
এই যে ছবি ছাড়ছিলেন না ফেসবুকে?
আরে ভাইয়া, ইয়ার একটু ডাল, একটু ডাল দাও, একটু ডাল দেখো, একটু ডাল, ডাল গরম।
ডাল দিব? মানে খাইছো? খাওয়ার শেষ হইতে খাইছো? পানি পানি দিচ্ছে।
এটা পানি দাও, পানি দাও, পানি দাও।
ডাল লাগবে? আর তোমার ভাত লাগবে না?
এই জায়গায় দিও না, ওই জায়গায়
এই ডাল লাগবে কারো? ডাল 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 দিব? ডাল দিচ্ছ, ভালো হচ্ছে।
প্লেটে হাত দিবা, ওই জায়গায় হাত দিবা।
হ্যাঁ দিচ্ছি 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 পানি দিচ্ছি।
এই তোমার কি বললাম, পানি দিতে বলছি না? জিজ্ঞেস করবো পানি দেবো।
ইয়ে ইলিয়াস, এই একটু খালি বলো যে আর কিছুক্ষণ পরে ইয়ে হচ্ছে, এর আগে হালকা খেয়ে নিচ্ছে প্লেয়াররা।
হ্যাঁ, আমাদের একটু পরে যারা আছে ওরা সবাই আছে প্লেয়ার আমাদের ফুটবল টিমের। একটু পরে আমাদের দারুণ একটা টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে, যার স্পন্সর হচ্ছে আমার মামা। হ্যাঁ, আমার মামা স্পন্সর ওদের সবকিছু।
সালামু আলাইকুম। মির্জা স্টেটসে আমার শুভ আগমন উপলক্ষে গ্রামের বাচ্চাদেরকে এই আতিথেয়তা আমার পক্ষ থেকে শেখ সাদি।
হ্যাঁ, পানি দিচ্ছে। দারুণ খেলা হবে।
চল।
জিজ্ঞাসা করে কার পানি লাগবে?
লাগবে।
ভাত লাগবে?
এই ফাহমিদ পানি দাও, বোতল নাও, বোতল হাতে নাও।
মানে একটু পরে দারুণ খেলা দিবে।
গ্লাস কার কাছে? ওই ওর গ্লাস নিয়ে পানি পাবো।
কি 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 কেমন খেলা হবে?
খেলা কেমন হবে আজকে?
ভালো।
ভালো, দারুণ নাকি? হ্যাঁ, হচ্ছে জুনিয়র মেসি।
এই এখানে গ্লাসটা রাখো, এই টেবিলে রাখো,
হ্যাঁ, জুনিয়র মেসি হচ্ছে। আর একই আমাদের একই।
তুমি খেলবে?
টেবিলে রেখে বোতল ভরে রাখো।
এই যে আরেক মেসি।
রবি খেলে খেলতে
হ্যাঁ হ্যাঁ, তুমি কি বলো, বলো কিছু।
এই পানি তো সবার পানি।
আমি জি।
খেলবা? কোন সাইডে খেলো তুমি?
মাঝখানে খেলো না সাইডে খেলো?
মাঝখানে।
মাঝখানে।
তুমি কোন সাইডে খেলো?
মাঝখানে।
হ্যাঁ, মাঝখানে। এই গোলকিপার কে? Goalkeeper, goalkeeper.
এই যে হচ্ছে আরেক মুন্সি মেসি। এই যে ও প্লেয়ার না, তারপর দর্শক, দর্শক হিসেবে হচ্ছে, দর্শকে খাচ্ছে।
আচ্ছা, একজন দর্শক হিসেবে খাচ্ছে নাকি?
আমি আর্জেন্টিনা।
হ্যাঁ, আর যে হ্যাঁ আর্জেন্টিনা দর্শক।
আর্জেন্টিনা দর্শক যে।
আচ্ছা, সবাই আছে।
আজকে দারুণ খেলা হবে।
এই যে বাতিজা সৃজন এবং বাতিজা ইলিয়াস, তারা দুইজন আজকে
পানি পানি, আচ্ছা আচ্ছা।
খেলা পরিচালনা করবে। হ্যাঁ, আমাদের মির্জা রাহাগীর, মির্জা ফাহমিদ, তারাও
পানি পানি
তারা খুবই, হ্যাঁ, তারা খুব কষ্ট করছে।
তাদের সাথে খেলবে। এরা এরা হ্যাঁ, এই এরা হলো সবাই টিমমেট না?
হ্যাঁ হ্যাঁ, দুই দলের দুজন অধিনায়ক, দুই ভাই দুই দলের
টিমমেট।
এক প্লেট তাহলে ঠিক করে পরের বার
হ্যাঁ,
হ্যাঁ, দুই ক্যাপ্টেন। এই যে মির্জা রাহাগীর এক পক্ষের ক্যাপ্টেন, আর হচ্ছে মির্জা ফাহমিদ। এই এদিকে থাকা ভাইয়া, আরেকটা বিপক্ষ দলের ক্যাপ্টেন। হ্যাঁ, যদিও একটু অসুস্থ, আবার গোলকিপার খুব ভালো গোলকিপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। একজন হুজুর দাঁড়িয়ে আছেন, এই যে হুজুর, হুজুর, হুজুর দুই টিমের জন্যই দোয়া করবেন কিছুক্ষণের মধ্যে।
দোয়া করে দিবে, দোয়া করে দিবে।
হুজুর দুই টিমের মধ্যে, এই যে আমাদের হুজুর, আমাদের হুজুর,
হুজুর তোমার নাম বলো।
নাম বলো, নাম বলো।
হুজুর নাম বলো।
নাম হাবিবুল্লাহ।
হাবিবুল্লাহ।
হ্যাঁ বলো।
মাওলানা হাবিবুল্লাহ আজকে দোয়া করে খেলার শুভ উদ্বোধন করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে প্লেয়াররা এখন পানি খাচ্ছে নিজ নিজ দায়িত্বে নাকি?
আর নিজ দায়িত্বে পানি গেছে, বা নিজের প্লে নিজেই পরিষ্কার করছে।
ও মাই গড।
দারুণ। ওইদিকে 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 রাখো, ওইদিকে।
মোহনগঞ্জের মানুষ, শিশুরাও
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
স্যানিটাইজেশনের যেই বেসিক জ্ঞানটুকু তাদের আছে, এটা তাদের শিক্ষার একটি চিহ্ন।
হ্যাঁ। এই যে বড় মেসি খাইছে, এই যে ইয়ে।
হ্যাঁ, খাবার পানি খাবা? পানি আছে।
আচ্ছা, দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ, ঘাস কাটা গেছিলা? তুমি কোথায় গেছিলে? ঘাস কাটা, ঘাস কেটে আনছো? কি এর ঘাস? আচ্ছা, গরুর জন্য ঘাস কেটে আনছে। এখন খাওয়া দাওয়ার পরে খেলবে নাকি?
সে প্লেয়ার, প্লেয়ার, সে প্লেয়ার।
হ্যাঁ, সে তো প্লেয়ার। হ্যাঁ, তুই বসে পড়ো,
বসো বসো বসো।
একটা নিয়ে আসো। এই একজন, একজন লাস্ট, একজন, একজন একটা প্লেট। এই যে ঘাস গরুর ঘাস কাটতে গেছিল।
এই গরু ঘাস কাটতে গেছিল, এটার জন্য দূর দেরি হয়ে গেছে তার। না, তুমি কি স্কুলে পড়ো?
আচ্ছা আচ্ছা, আর আমাদের আমি তো লেফারি কখনোই এক দায়িত্ব পালন করি না, আমার অরিজিনাল যে লেফারি দায়িত্ব পালন করে আমার কাকা এসে বড় সবসময়।
কেন? হ্যাঁ এটা তো জানি, কিন্তু আজকে তুমি করবা আর কি, পোলা বান্দার তো পোলা
প্লেয়ার প্লেয়ার সবাই
প্লেয়ার। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম।
এই তো ফুটবল প্লেয়ার, প্রাক্তন মাঠ কাঁপানো ফুটবল প্লেয়ার আমার ভাগ্না।
সাবেক প্লেয়ার, এখন প্রায় সময় লেফারি দায়িত্ব পালন করেন।
এখন তিনি অত্র অঞ্চলের রেফারির দায়িত্ব পালন করেন।
আজকে ভাই দেখি রে দাদা মিডিয়া মিশে দিয়া দিয়া ভাই তো লোক।
হ্যাঁ ওই যে এই যে আপনার এই যে তোমার ভাইয়া, সালাম দাও।
ওয়ালাইকুম ভাই ভালো।
হ্যাঁ এই দুই এরা যখনই বাড়িতে আসে তারা খেলে এদের সাথে।
হ্যাঁ
তো আজকে বললাম যে দুপুরে ওদের সাথে খায় নিক।
হ্যাঁ।
হ্যাঁ তো খাওয়ার পরে একটা কিছুক্ষণ টাইম দেওয়া হবে তাদেরকে রেস্টের জন্য, এরপরে খেলা শুরু করবে আর কি।
তোমার কিছু লাগবে?
তোমার লাগবে ছোট মেসি? ছোট মেসি তোমার কিছু লাগবে? লাগবে না।
পানি লাগবে না? আচ্ছা, তুমি তোমার যে মাংস গোস্ত শেষ করো। হ্যাঁ, ঠিক আছে।
আল্লাহ আল্লাহ, আমার দোস্ত গো,
নাকি বেশি হয়ে গেছে গোস্ত?
গোসল করতেছে, গোসল করতেছে, গোসল করতেছে।
বেশি হয়ে গেছে। আচ্ছা।
দোস্ত তো অনেক দোস্ত লড়ে না।